এই এলাকার দীর্ঘদিন ধরে
মল্লারপুর থানায় বিজেপির গণডেপুটেশন, নেতৃত্বে ধ্রুব সাহা ও অনুপ সাহা। বীরভূমের মল্লারপুর থানায় ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটি গণডেপুটেশন কর্মসূচি অনুষ্ঠিত হলো। বিভিন্ন দাবি দাওয়া ও প্রশাসনিক বিষয়ে অভিযোগ তুলে এদিন থানার ভারপ্রাপ্ত আধিকারিকের কাছে স্মারকলিপি পেশ করেন বিজেপি নেতৃত্ব। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বীরভূম সাংগঠনিক জেলা সভাপতি ধ্রুব সাহা, বোলপুর সাংগঠনিক জেলা সভাপতি শ্যামাপদ মণ্ডল, দুবরাজপুরের বিজেপি বিধায়ক অনুপ সাহা সহ আরও একাধিক বিজেপি নেতাকর্মী। স্থানীয় প্রশাসনের প্রতি তীব্র ক্ষোভ প্রকাশ করে নেতৃত্ব। জনস্বার্থে প্রশাসন যেন অবিলম্বে পদক্ষেপ গ্রহণ করে সেই দাবি জানানো হয় বিজেপির পক্ষ থেকে। পুলিশ প্রশাসন স্মারকলিপি গ্রহণ করেছে বলে জানা গেছে। শান্তিপূর্ণভাবে শেষ হয় এই কর্মসূচি।
ওসি তন্ময় ঘোষ সঙ্গে সঙ্গে এসডিপিও ছিলেন, তুহিন দে ভেবেছিলেন দু হাজার আঠারো সালে প্রথম দিন উনি নমিনেশন করতে দেননি, কিন্তু তারপরের দিন এই এলাকার বিজেপি কর্মীদের
তৃণমূলের চামচা পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের চামচা পুলিশ তুমি উর্দি ছাড়ো, তৃণমূলের চামচা পুলিশ তুমি উর্দি ছাড়ো। মল্লারপুর থানাকে এক বিশেষ সম্প্রদায়ের আখড়া বানানো হচ্ছে কেন? ওসি রাজকুমার দাস জবাব দাও। মল্লারপুর থানাকে বিশেষ সম্প্রদায়ের আখড়া বানানো হচ্ছে কেন? ওসি রাজকুমার দাস জবাব দাও। তুষ্টিকরণের রাজনীতি মানছি না, মানব না। বিজেপিকে অপমান করা মানছি না, মানব না। বিজেপি কর্মীদের উপর মিথ্যা কেস মানছি না, মানব না। বিজেপি কর্মীদের উপর মিথ্যা কেস মানছি না, মানব না। এই দাবিতে আজকে ডেপুটেশনে দলে দলে যোগ দিন। তৃণমূলের স্বজনপোষণের বিরুদ্ধে, মল্লারপুর ওসির চামচাগিরির বিরুদ্ধে, মল্লারপুর ওসির চামচাগিরির বিরুদ্ধে, বিজেপি কর্মীদের অপমান করার বিরুদ্ধে, মদের তোলাবাজে ঠেক করার বিরুদ্ধে।
নমস্কার। তোমায় দিতে হবে। আরে তাই তো বলে পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে তাই তো বলে পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে পুলিশ তুমি উর্দি ছাড়ো, আরে তাই তো বলি পুলিশ তুমি উর্দি ছাড়ো। বন্দে মাতরম। বিজেপি জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। তাই তো বলি পুলিশ তুমি উর্দি ছাড়ো। মল্লারপুর থানায় দালাল রাজ চলতে দিচ্ছি না, দেব না, দেব না,
দেখছে না, দেব না। না।
আমরা এই মল্লারপুর থানায় কিছুদিন থেকেই দেখছি যে যেভাবে এই আইন প্রশাসন চলার কথা, কিন্তু এই মল্লারপুর থানা, এই ওসি সাহেব এবং তার পুলিশরা, এখানকার অফিসাররা যে তৃণমূলের একেবারে এই যেমন বৃষ্টি হচ্ছে আজকে মেঘলা মেঘলা দিন, ওসি খুব সুন্দরভাবে এমএলএর কাছে গরম উষ্ণ চা খেতে খেতে তিনি লেজ নাড়াতে নাড়াতে জেনে নেন সারাদিনে কি করতে হবে, কোন বিজেপির কর্মীকে কেস দিতে হবে, কোন বিজেপির কর্মীকে কোন ব্রিজে নিয়ে গিয়ে অস্ত্র ধরিয়ে দিয়ে তাকে কেস দিতে হবে। এমএলএ সাহেব মদ বিচার ঠিকা নিয়ে বসে আছে, কোন দোকান থেকে কত তোলা উঠবে মদ বেচার। ওসি সাহেবের এটা যদি কাজ হয়, আমরা এখান থেকে ভারতীয় জনতা পার্টি বলতে চাই যে আজকের এই ডেপুটেশন আপনাকে এই কারণে দিতে এসেছি। তাই আজকের আমার বক্তব্য নয়, এখানে আমাদের।
আজকে আমাদের মল্লারপুর থানাতে ন দফা দাবি নিয়ে একটা গণডেপুটেশন ছিল। এই থানা বিগত দিনেও দেখেছেন যে ভারতীয় জনতা পার্টি কর্মী কার্যকর্তাদের উপর আলাদা রকম নিয়ম চালু করে, তার পরিবর্তন কিছু আজও হয়নি। এই থানা তৃণমূল এলে একরকম, বিজেপি এলে আর এক রকম। এই নীতির বিরুদ্ধে আমাদের আজকে মেন লড়াই। এবং সব থেকে সর্বোপরি এখানে যে তিনজন ছেলেকে নিয়ে যেটা পুলিশ করলো, সিনেমা কায়দায় যেটা করলো, এর আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। কতটুকু অন্যায় কতটুকু ন্যায় এটা দেখতে গিয়ে পুলিশ যেটা করেছে সেটা খুব অন্যায় করেছে, ঠিক করেনি। তিনটে অল্প বয়সী ছেলে, তাদের বিরুদ্ধে ডাকাতির কেস দিল। আমি বলছি ডাকাত ওরা নয়, পুলিশ যত রকম যা সাজাবার চেষ্টা করবে ডাকাত ওরা নয়। মূল ডাকাত এখানে পুলিশ ধরতে পারে না, মূল ডাকাত তৃণমূল দলের আশ্রিত, তাদের গায়ে হাত দিতে পারে না, আর সেই ডাকাতদের সাথে দেখেই পুলিশ সাপোর্ট করে। অতএব এইরকম দ্বিচারিতা এখানে চলে, তার বিরুদ্ধে আজকে আমরা নটা দাবি নিয়ে, বিশেষ করে গরুর গাড়ি যাই, গরুগুলোকে যেভাবে আপনারা সাংবাদিকরাও লক্ষ্য করেন, গরু গাড়িতে যেতেই পারে, কিন্তু গরুগুলোকে যেভাবে নিয়ে যায় সেই গরুর গাড়িতেও টাকা নিয়ে এখানে গাড়ি ছেড়ে দেওয়া হয়। তাহলে টাকা নিয়ে যদি গাড়ি ছাড়া হয় তাহলে পুলিশের কিসের দরকার আছে?
এর বিরুদ্ধে আমাদের আজকে দাবি ছিল এরকম বালি তোলা, অবৈধভাবে যে বালি উঠছে তার টাকা তুলছে, এরকম নটা দাবি নিয়ে আজকে আমাদের ডেপুটেশন। প্রশাসনকে আমরা প্রথম ডেপুটেশন নিয়ে বলেছি যে এর যদি পরিবর্তন না হয় তাহলে আগামী দিনে কি রকম আন্দোলন হবে সেটা আজ বলে গেলাম না, পরে বুঝে নেবে। ঠিক আছে।